কালকের গল্পের বাকিটুকু। বিয়েটা হয়ে গেল খুব ধুমধাম করে। আমার স্বামীর নাম আনিস। দেশের বাহিরে বড় কোম্পানিতে কাজ করে। পরিবার ধনী, শিক্ষিত। আনিস ভালো মানুষ, শান্ত স্বভাবের। কিন্তু আমি জানতাম আমার ভেতরে একটা শূন্যতা আছে, যে শূন্যতা কোনো বিলাসিতা দিয়ে পূর্ণ হয় না। আমি নতুন ঘরে ঢুকেছিলাম। বিশাল এক বাড়ি, দামি আসবাব, গাড়ি, ড্রাইভার, চাকর। কিন্তু প্রতিটি জিনিসের চকচকে রঙের নিচে লুকোনো ছিল এক গভীর একাকিত্ব। প্রথম কয়েক মাস সবকিছু ঠিকঠাকই চলছিল। আমি চেষ্টা করতাম হাসি মুখে থাকতে, আনিস যেন কিছু টের না পায়। আনিস খুব যত্নশীল ছিল, কিন্তু ওর ভালোবাসায় সেই কম্পনটা ছিল না, যে কম্পনটা থাকে যখন দুইটা হৃদয় একসাথে ধরফর করে। আনিস আমার কপালে চুমু দিত। আমি মনে মনে ভাবতাম, রাফি হলে হয়তো শুধু চোখের দিকেই তাকিয়ে বুঝে ফেলতো আমি খুশি না। সময় যেতে লাগলো, সময় যেতে লাগলো। আমি সংসার সামলাতে লাগলাম, বাইরে থেকে পারফেক্ট ওয়াইফের মতো। কিন্তু রাতে ঘুমোতে গেলে মনে হতো কেউ যেন পাশে ফিসফিস করে বলছে, তুমি ছিলে আমার পৃথিবী। আমি ঘুম ভেঙে চমকে উঠতাম, জানালার বাইরে তাকাতাম, বৃষ্টি পড়ছে, রাস্তায় হালকা আলো। মনে হতো রাফি হয়তো কোথাও ভিজছে, একা, ঠিক আমার মতোই একা। একদিন অফিস থেকে আনিস এসে বলল, মেহরিন, আমরা পরের মাসে কানাডা চলে যাব, কোম্পানি আমাকে স্থায়ী করেছে। আমি হেসে বলেছিলাম, ঠিক আছে, তুমি যেভাবে চাও। কিন্তু ভেতরে যেন কিছু একটা চুপচাপ মরে যাচ্ছিল। আমি ভাবছিলাম, যদি আমি চলে যাই তাহলে রাফি আর কোনোদিনই জানবে না আমি কেমন আছি, বা আমি কখনো ওর কথা ভুলিনি, বা ওর সাথে হয়তো আমার কখনো দেখাও হবে না। আমি রাতে বারান্দায় বসে ওর নাম লিখে ফেলেছিলাম একটি খাতার পাতায়। শুধু লিখেছিলাম, রাফি, আমি আজও তোমাকে ভালোবাসি, কিন্তু এখন আমি তোমার নই। ঠিক এক সপ্তাহ পরের ঘটনা। আমি একটি এনজিও ইভেন্টে গিয়েছিলাম। সেখানে অনেক পুরনো সহপাঠী, ইউনিভার্সিটি কিছু মুখ দেখা যাচ্ছিল। আমি ভেবেছিলাম ওখানে রাফি কখনো আসবে না, কিন্তু হঠাৎ করে ভিড়ের মধ্যে একজোড়া চোখ, সেই চোখ মুহূর্তে আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। রাফি, ও দাঁড়িয়েছিল দূরে, কালো শার্ট পরে, চোখে আগের সেই আলো, কিন্তু মুখে অনেক কষ্টের রেখা। আমি যেন জমে গিয়েছিলাম জায়গাতেই, যেন সময় থেমে গিয়েছে। ওর চোখে এমন একটা প্রশ্ন ছিল যার উত্তর আমি কোনোদিনও দিতে পারিনি। তুমি কি সুখী?
আমি কিছুই বলতে পারিনি, শুধু তাকিয়েছিলাম। কয়েক সেকেন্ড পর ও হেঁটে চলে গিয়েছিল অন্যদিকে। সেই রাতে ঘুমাতে পারিনি। আমি শুধু ভাবছিলাম, ও নিশ্চয়ই ভাবছে আমি সুখে আছি, কিন্তু আসলে তো আমি ভীষণ একা। ভালোবাসা হারিয়ে যাওয়া মানুষের সবচেয়ে বড় শাস্তি কি জানো? তারা প্রতিদিন বেঁচে থাকে, কিন্তু প্রতিদিন একটু একটু করে ভেতরে ভেতরে মরে যায়। এরপর অনেক চেষ্টা করেছি ওর খবর নেওয়ার। সোশ্যাল মিডিয়ায় খুঁজেছি, পুরোনো নম্বরে ফোন দিয়েছি, কিন্তু সব ফাঁকা। ও যেন উবে গেছে কর্পূরের মতো। আনিস কিছু টের পেত, কিন্তু কখনো কিছু বলতো না। হয়তো বুঝতো আমি তার সঙ্গে থেকে অন্য কাউকে ভাবি। একদিন আনিস হঠাৎ জিজ্ঞেস করলো, তুমি সুখী তো? আমি হাসতে হাসতে বললাম, হ্যাঁ, আমি খুব সুখী। কিন্তু সেই হাসিটা ছিল মেকআপের মতো, বাইরে থেকে উজ্জ্বল, ভেতরে ক্ষয়ে যাওয়া। বিয়ের এক বছর পূর্ণ হওয়ার দিনটা আমি ঠিক করেছিলাম রাফির জন্য একটা চিঠি লিখব, যদিও কখনো পাঠাতে পারবো না। লিখেছিলাম, তুমি ছিলে আমার পৃথিবী, আমি তোমাকে ছেড়ে যাইনি, আমি শুধু বাধ্য হয়েছিলাম। হয়তো আজ তোমার জীবনে অন্য কেউ আছে, কিন্তু জানো, আজও তোমার নামটা শুনলে কেঁপে উঠি। আমি চিঠিটা পুড়িয়ে ফেলেছিলাম যেন ওর স্মৃতিটা মুছে যায়, কিন্তু ছাইয়ের গন্ধে এখনো রাফির মুখ দেখতে পাই। আনিসের সঙ্গে কানাডা চলে যাওয়ার আগে শেষ রাতে আমি জানালার পাশে বসেছিলাম। বাইরে হালকা বৃষ্টি পড়ছিল। সেই বৃষ্টির শব্দে আমি আবার শুনেছিলাম সেই পরিচিত কণ্ঠ, তুমি ছিলে আমার পৃথিবী, যেন প্রতিধ্বনিত হতে থাকলো আমার কানে। আমি জানতাম ওকে ভুলতে পারবো না কখনো, আর হয়তো সেও জানে তার পৃথিবীটা টাকায় কিনে নিয়েছিল আমাকে অন্য কেউ। কিন্তু হৃদয়টা আজও রাফির কাছে বন্ধক আছে। হয়তো কোনোদিন দেখা হবে না আমাদের, হয়তো আমি এমন এক দেশে থাকবো যেখানে ওর নাম উচ্চারণ করা অভাব। কিন্তু সেই গল্প এখানেই শেষ নয়, কারণ কোনো একদিন কোনো এক বিকেলে আমি আবার শুনেছিলাম রাফি ফিরে এসেছে। জানি না এখন আমি কি, একা একজন মানুষ নাকি এক পৃথিবী ভরা অপরাধ বোধ। আমি প্রতিটা দিন আয়নার সামনে দাঁড়াই, সেই মেয়ে যে একসময় হাসতো রাফির পাশে বসে, আজও তার মুখে একই হাসি আঁকার চেষ্টা করে, কিন্তু চোখে কেবল শূন্যতা।
আমার বিয়ের অনেক বছর কেটে গেছে, বাইরে থেকে সব ঠিক, দামি গাড়ি, দামি রেস্টুরেন্ট, বাসা, কিন্তু ভেতরে আমি শূন্য। আমার হাজবেন্ড অতটা খারাপ লোক না, সে আমাকে যতটা সম্ভব সুখ দিতে চায়, কিন্তু তার প্রতিটি স্পর্শের ভেতর আমি অন্য এক মুখ দেখি। রাতে যখন ঘুম আসে না, আমি বারান্দায় দাঁড়িয়ে থাকি আর দূরের লাইটগুলোর দিকে তাকিয়ে ভাবি, রাফিও কি কোনো এক জানালার পাশে দাঁড়িয়ে আছে? ওর হাতে কি এখনো সে পুরনো ঘড়িটা আছে যা আমি ওকে জন্মদিনে উপহার দিয়েছিলাম? আমি জানি না, আর জানতেও ভয় পাই। অনেকদিন পর দেশে গেলাম। একদিন বিকেলে বাহিরে গিয়েছিলাম বাজার করতে। পুরনো একটা কফি শপের সামনে দাঁড়ালাম। কফি শপটার নাম লাল ছাতা, যেখানে একসময় আমরা দুজন বসতাম, খেতাম, স্বপ্ন দেখতাম। আমি জানালার পাশ দিয়ে তাকালাম। কি আশ্চর্য, ওখানে বসে আছে রাফি, কফির কাপ হাতে, চোখ দুটো ক্লান্ত কিন্তু শান্ত। আমি ওকে দেখতে পেলাম, কিন্তু ও আমাকে দেখেনি। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, হয়তো সময় থেমে গিয়েছিল। তারপর ও উঠে চলে গেল। আমি দরজা খুলে ভেতরে ঢুকলাম। ও যেখানটায় বসেছিল সেখানে দেখলাম রেখে যাওয়া কাপে কিছু কফি পড়েছিল আর একটা কাগজ, তাতে লেখা, ভালোবাসা হারিয়ে যায় না, শুধু জায়গা বদলায়। আমি জানি এ লেখাটা রাফিরই। আমি সেদিন কাঁদিনি, শুধু চুপচাপ ও কফির কাপটা একটা চুমুক দিয়েছিলাম। জানি হয়তো উইয়ার্ড লাগবে আপনাদের কাছে, কিন্তু হ্যাঁ, ঠিক সেই কাজটা আমি করেছিলাম। কয়েকদিন পর একটা অজানা নম্বর থেকে ফোন এলো। আমি ধরলাম। মেহরিন, কেমন আছো? সেই কণ্ঠটা আমি হাজার মানুষের ভিড়েও চিনে ফেলবো। হ্যাঁ, রাফি। বললাম, ভালো আছি, কিন্তু ভেতরে ভেতরে আমি যেন ভেঙে পড়ছিলাম। সে বলল, তোমার কথা শুনতে ইচ্ছে করছিল খুব, তোমার হাসির শব্দ। আমি কথা বললাম, হাসলাম, কিন্তু সেই হাসির ভেতর ছিল কান্না। রাফি বলল, তুমি সুখে থেকো মেহরিন, আমি ভালো আছি। আমি এখনো কাজ পাইনি, কিন্তু মনে শান্তি পেয়েছি। আমি জিজ্ঞেস করলাম, শান্তি মানে কি রাফি? সে বলল, তোমাকে ভালোবাসা ছেড়ে না দেওয়ার কাজটাই শান্তি।
আমি কিছু বলিনি, শুধু ফোনটা কানে ধরে রেখেছিলাম, যেন সময় থেমে যায়। সেদিন আমি বুঝতে পেরেছিলাম কিছু ভালোবাসা থাকে যাদের শেষ নেই, কিন্তু ভবিষ্যতও নেই। আমি জানি আমি ফিরে যেতে পারবো না, কারণ আমি এখন এমন এক জগতে আছি যেখানে ভালোবাসা নাই, ব্র্যান্ডের নামে সব চলে, যেখানে হৃদয়ের মূল্য টাকার চেয়ে কম। তবু রাতে যখন বাতাসে হালকা বৃষ্টি পড়ে, আমি জানালার পাশে দাঁড়িয়ে শুনি, মনে হয় এখনো কেউ ফিসফিস করে বলছে, তুমি ছিলে আমার পৃথিবী। তখন আমি চোখ বন্ধ করে উত্তর দিই, আর তুমি ছিলে আমার শান্তি। আমি জানি না সে এখন কোথায়, কিন্তু আমি জানি ও পৃথিবীটা একদিন হয়তো আবার হাসবে, আর আমি দূর থেকে সে হাসিটা দেখব, ঠিক যেমন দেখেছিলাম একসময় আমার পৃথিবীটা টাকার বিনিময়ে বিক্রি হয়ে যেতে। ভালোবাসা হেরে যায় না, শুধু হার মানে পৃথিবীর নিয়মের কাছে। আমি মেহরিন, আজও রাফিকে ভালোবাসি, শুধু পার্থক্য এতটুকু, যখন ভালোবাসাটা বলার অধিকার নেই। কিছু মানুষ জীবনে ফিরে আসে না, কিন্তু প্রতিটা নিঃশব্দ রাতে তারা ফিরে আসে মনে, নিঃশব্দে। আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন আপনাদের বন্ধুদের সাথে। আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।